আসসালামু আলাইকুম। আজকে জুম্মার দিন ছিল, নামাজ পড়ে আসলাম। তো পাঞ্জাবি খুব একটা পরা হয় না অকেশন ছাড়া, আজকে পড়লাম অনেকদিন পরে। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে আলাপ করব শাকিব খানের তান্ডব নিয়ে। তান্ডব সিনেমা নিয়ে কেন আলাপ করছি হঠাৎ করে? borbad রিলিজ হবে কয়েকদিনের মাঝেই, এর মধ্যে আবার তান্ডব কেন? তান্ডব নিয়ে এই কারণে আলাপ করছি, কারণ আলাপ করার একটা কারণ আছে, একটা না দুইটা কারণ আছে। প্রথম কারণ হলো বরবাদের কোনো আপডেট নেই, এবং দ্বিতীয় কারণ হলো গিয়া তান্ডবের শুটিং ঈদের আগেই শুরু হয়ে যাচ্ছে। কুরবানির ঈদে তান্ডব রিলিজ করবে। সো ঈদের আগ দিয়ে যদি শুটিং শুরু না হয় তাহলে পোস্টের অনেক কাজ আছে, সেই কাজগুলো ঠিকঠাক মতো সারতে পারবে না। তার উপরে আপনারা জানেন যে রায়হান রাফি মার্কেটিং এর বস, সিনেমার হাইপ কিভাবে তুলতে হয়, কিভাবে প্রমোশন করতে হয়, আমার মনে হয় রায়হান রাফির উপরে আর কেউ এটা করতে পারে না। আপনারা মানেন আর না মানেন, বরবাদের হাইপ কিন্তু তুফানের যে হাইপ যেভাবে উঠছিল ঠিক ওইভাবে বরবাদের হাইপ কিন্তু উঠাইতে পারে নাই। বরবাদের টিজার দিয়ে যে একটা অ্যাপ্রিসিয়েশন পাইছে, বরবাদের টিজার যেভাবে welcome করছে, তারপরে বরবাদের প্রমোশন কিন্তু, প্রমোশনের গ্রাফ কিন্তু নিচের দিকে। বরঞ্চ বরবাদের চাইতে অন্যান্য সিনেমার প্রমোশন মোটামুটি বরবাদের কাছাকাছি সময়ে প্রমোশন করছে, যদিও বরবাদের প্রমোশনাল আইটেম অনেক বেশি। হ্যাঁ, এটা একটা নতুন প্রযোজনা প্রতিষ্ঠান, ডিরেক্টর নতুন, সেই অনুযায়ী তারা যে ইফোর্টটা দিচ্ছে সেটা কিন্তু যথেষ্ট। তারা নতুন হিসেবে প্রমোশন যেভাবে করছে, ফার্স্ট লুকের যে একটা প্রোগ্রাম করলো ফার্স্ট লুক রিভিলের সময়, ওরকম 4-5টা প্রোগ্রাম আমি ঈদের আগে আশা করছিলাম বা সিনেমা রিলিজের আগে আশা করছিলাম। পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সঙ্গেও এই ব্যাপারে আমার আলাপ হয়েছে। তার সঙ্গে যখন কথা বলেছিলাম তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা একটা পোস্টার বা ফার্স্ট লুক রিভিলেই এত বড় প্রোগ্রাম করে ফেললেন, এরপরে না জানি আরো কি কি করবেন। তো সে মুচকি হেসে বলেছিল, হ্যাঁ আমাদের কিছু আছে, কিছু প্রমোশনাল কিছু স্ট্র্যাটেজি তাদের কাছে আছে। তো সেই কি আছে না আছে সেটা দেখার সুযোগ হচ্ছে না। আজকে 21 তারিখ, আর অল্প কিছুদিন আছে, তো তারপর ট্রেইলার আর একটা গান দিলেই প্রমোশনাল প্যাক আপ।
অনেকে তো অলরেডি আশঙ্কা করছে রাজকুমারের মতো হয়ে যাবে লাস্টের দিকে প্রমোশনালের জায়গাটা। কিন্তু সিনেমা যে দুর্দান্ত হয়েছে এ ব্যাপারে কোনো দ্বিমত পোষণ করার জায়গা নেই, কারণ শহীদুজ্জামান সেলিম নিজে বলেছে, সে বলেছে এই ধরনের গল্প এই সময়ের দর্শক লুফে নেবে। তো এই জেনারেশন যেটা চায় তাই দেওয়া হয়েছে এই গল্পের ভেতরে, action, violence, violence and violence. Shakib খানের সিনেমায় shakibkhan থাকলেই যথেষ্ট, আর আশেপাশে কে আছে সেটা খুব বেশি ম্যাটার করে না। তারপরেও বরবাদের পরিচালক ট্রাই করেছে একেবারে নিপুণ, দক্ষ, ফাইনেস্ট শিল্পীদের দিয়ে বরবাদে অভিনয় করানোর। তো ঠিক একই প্রচেষ্টা চলবে তাণ্ডবেও। তাণ্ডবের শুটিং সম্ভবত আগামী সপ্তাহে শুরু হয়ে যাবে। ঈদের আগেই তাণ্ডব হয়তো ঈদের ছুটিও পাবে না, ঈদের দিনও তাণ্ডব শুটিং করতে পারে, বলা যায় না। কারণ ঈদের আগে যদি তাণ্ডব শুটিং শুরু করে তাহলে 5 দিন 6 দিন শুটিং করে আবার 6-7 দিনের গ্যাপ তারা দিবে না, কারণ একটা ফ্লো থাকে শুটিং এর, সেই ফ্লোটা যদি নষ্ট হয়ে যায় তাহলে শুটিং এ হ্যাম্পার হয়। তো যতটুকু আমার ধারণা 50% কাজ ঈদের আগে 20 to 25% কাজ করে ফেলবে এবং ঈদের পরের সপ্তাহ পর গিয়ে 50% কাজ শেষ হয়ে যাবে এবং ওরা টানা শুট করবে। রায়হান রাফির কাছে যতটুকু শুনেছিলাম আমি তাণ্ডব সম্পর্কে, যে পৃথিবীর কয়েকটি দেশে, পৃথিবী বলছি এই কারণে, কারণ শুধু বাংলাদেশে শুট হবে না, শুধু কলকাতায় শুট হবে না, শুধু ইন্ডিয়ায় শুট হবে না, পৃথিবীর কয়েকটি দেশে বরবাদের তাণ্ডবের শুট হবে। তো সেই জায়গা থেকে বাজেটটা কি হইতে পারে তাণ্ডবের, এটা বড় বাজেটের শুনছি, কিন্তু খোলাসা করে রায়হান রাফি বা তাদের প্রযোজনা সংস্থা বলছে না যে বাজেটটা ঠিক কত। তবে এ যাবৎকালে শাহরিয়ার শাকিল বা এসভিএফ যত টাকা লগ্নি করেছে তার দ্বিগুণ হবে। মানে একটা সিনেমায় এ যাবৎকালে তারা যত টাকা লগ্নি করেছে তার কয়েক গুণ হবে, দ্বিগুণ বললে ভুল হবে, কয়েক গুণ বেশি লগ্নি করতে হবে। কারণ shakibkhan নিজেই বলেছেন যে তার প্রতিটা সিনেমা আগের সিনেমার চাইতে বেটার হবে, তার প্রতিটা সিনেমার বাজেট আগের সিনেমার চাইতে বাড়বে। সে প্রিয়তমার উদাহরণ দিয়েছে 2.5 কোটি 3 কোটি, তারপরে রাজকুমারে চলে গেছে 4 কোটি 6.5 কোটি 4.5 কোটি, তারপরে দরদে চলে গেছে 6 কোটি, তারপরে তুফানে চলে গেছে আরো বেশি, তারপরে বরবাদে চলে গেছে 15 কোটি, মানে 10-এর ঘর ছাড়িয়ে গেছে বরবাদে। তান্ডবে তো 20-এর ঘর ছাড়াইতে হবে, অ্যাটলিস্ট 20 ফিগার তো যাইতে হবে, আদারওয়াইজ মান সম্মান থাকবে না। তো তান্ডবের মান সম্মান থাকবে? বেসিক্যালি আসলে এটা মান সম্মান বলে কোন বিষয় না, গল্পে যা বাজেট ডিমান্ড করবে তাই শুট করবে। গল্পের বাজেটে যদি বলে 5 কোটি টাকায় সিনেমা শেষ করা যায়, 5 কোটি টাকায় সিনেমা শেষ করবে। এখন তান্ডবের যে নাম, তান্ডবের যে মানে আছে না যে নামকরণের সার্থকতা, তো সিনেমার নাম অনুযায়ী সিনেমার সার্থকতা, নামকরণের সার্থকতাটা যদি অ্যাটলিস্ট ফুটায় তুলতে চায় সিনেমায়, তাহলে বরবাদের চাইতে বড় কিছু হইতে হবে তান্ডব। মানুন আর না মানেন, ডিরেক্টরদের ভেতরে কিন্তু ইন্টারনাল একটা কম্পিটিশন থাকে, প্রতিযোগিতা থাকে। প্রত্যেকটা ডিরেক্টর চায় অমুক ডিরেক্টরের চাইতে তার সিনেমাটা বেটার হবে, আর যদি একই নায়ককে নিয়ে কাজ করে তাহলে তো কথাই আলাদা। আমি যতটুকু রায়হান রাফিকে চিনি, সে প্রচন্ড অ্যাম্বিশাস, প্রচন্ড প্রতিযোগীপূর্ণ বা প্রতিযোগিতা করতে পছন্দ করে না বললেও সে নিজের কাজকেই সে বিট দিতে চায়। রায়হান রাফি চায় তার আগের কাজের চাইতে তার পরের কাজ যেন অনেক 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 ভালো হয়, এবং তার নিদর্শন সে দিয়েছে। তার প্রতিটা কাজ এবং তার পরবর্তী কাজ, মানে আগের কাজের চাইতে পরবর্তী কাজ কয়েক গুণ বেটার হচ্ছে সব দিক থেকে, কাস্টিং, কস্টিং এবং এভরিথিং, কস্টিউম, সব দিক থেকে, প্রযোজনা প্রতিষ্ঠান, সব দিক থেকে, মানে ক্যামেরা ট্যামেরা। রায়হান রাফি কখনো একটা ফিক্সড ফ্রেমের মধ্যে নাই। আমাদের চলচ্চিত্রে একটা বিষয় ছিল দীর্ঘদিন যে অমুক একটা টিম হয়ে যেত, একটা সিন্ডিকেট হয়ে যেত, যে ওই অমুক ক্যামেরাম্যান, অমুক মেকআপ আর্টিস্ট, অমুক ডান্স ডিরেক্টর, অমুক কস্টিউম ডিজাইন সেট ডিরেক্টর, অমুক কস্টিউম ডিরেক্টর, একটা টিম। এই টিমটা একটা ভালো সিনেমা রিলিজ করছে, তো এই সিনেমা থেকে ওই টিমটা আর ভাঙা যাবে না। ওই একই টিম আবার আরেকটা সিনেমা করে, ওই একই টিম আবার আরেকটা সিনেমা করে। টিম ভাঙা ভাঙা খুব কম লোকই টিম ভাঙতো আগের দিনে, একটা মানিকজোড়ের মতো অবস্থা হয়ে যেত। তো সেই জায়গাতে রায়হান রাফি বিলং করে না। রায়হান রাফি আমি দেখছি তার টিম প্রতিটা সিনেমাতেই ইয়ে হয়, মানে রিঅর্গানাইজ হয়, কোথাও একজন জয়েন করে, কোথাও একজন মাইনাস হয়। এতে করে হয় কি যে যেখানে যাকে দরকার আসলে সেখানে তাকেই অ্যাপয়েন্ট করা হয়। দেখা গেছে যে এইবারের সিনেমাটা একটু রোমান্টিক ধাঁচের, এবারের শুটটা হইতে হবে একটু প্রতিকূল পরিবেশে, এবারের ক্যামেরাটা হইতে হবে একটু অনেক ভালো, অনেক মানে দামি ক্যামেরা, যেটা অপারেট করার কারো অভিজ্ঞতা আছে। তো সেই জায়গা থেকে রায়হান রাফি চেষ্টা করবে সেরকম একজন ক্যামেরা ডিওপি কে সে অ্যারেঞ্জ করবে। He is a very good arranger. সে যে আমি এ পর্যন্ত যা দেখছি রায়হান রাফি ওইটা চাইছে এবং সেটাই হয়েছে, সেটা সে আদায় করছে বা সেটা সে করতে পারছে। রায়হান রাফি যে স্বপ্নটা দেখে সেই স্বপ্নটা বাস্তবায়নে তার যা যা ডিমান্ড থাকে সেই ডিমান্ডের সঙ্গে সে কখনো আতাত করে না, কখনো সেই ডিমান্ডের সঙ্গে সে মিউচুয়াল করে না, ডিমান্ডের সঙ্গে তার কোনো খাতির নাই, এটা লাগবে মানে এটাই লাগবে। This is Raihan Rafi. তো ওই জায়গায় ওইটা হওয়ার কারণেই রায়হান রাফি আজকে এত দূর আসতে পেরেছে। সে একজন প্রডিউসারের সঙ্গে যেভাবে বার্গেইন করে তার ডিমান্ডের জন্য, এইটা দেখলে মনে হবে যে এই প্রডিউসার মনে হয় আর কোনোদিন রায়হান রাফির নিয়ে সিনেমা বানাবে না। কিন্তু সেই প্রডিউসারের যত কষ্টই হোক, সে যখন সিনেমাটা রিলিজ হওয়ার পরে যখন দেখে যে সিনেমাটা সাকসেসফুল, তখন সেই প্রডিউসারটা কিন্তু স্যাটিসফাইড হয় এবং ওই ডিরেক্টরের উপরে তার আস্থা আরো বেড়ে যায়। পরবর্তী সিনেমায় সে যা চায় আর কোনো সেকেন্ড কোনো কোশ্চেন করে না। তো জানি না রায়হান রাফি দিন দিন কোন উচ্চতায় চলে যাচ্ছে। অবশ্যই shakibkhan এবং রায়হান রাফির জুটিটা খুব ভালো একটা জায়গায় যাবে এবং এই জুটি থেকে আরো মিনিমাম 8-10টা সিনেমা ইন্ডাস্ট্রিতে আসা উচিত। shakibkhan, রায়হান রাফি, shakibkhan, মেহেদী হাসান হৃদয়, এরা সিনেমার বাজেটটাকে 50 কোটি টাকার উপরে নিয়ে যাক এবং সিনেমার আয়টাকে 500 কোটি টাকার উপরে নিয়ে আসুক। এই borbad দিয়েই হয়তো 100 কোটি টাকার ক্লাবে ঢুকবে শাকিব খানের সিনেমার আয়। তান্ডব দিয়ে হয়তো 100 কোটি টাকা পার করে যাবে, 110, 115 কোটি টাকা। এভাবে বাড়ুক সিনেমার আয়, এভাবে বাড়তে থাক। তো যাই হোক, তান্ডবের চরিত্র মানে যারা যারা আছেন তান্ডবে, কে কে কাজ করবেন সেই বিষয়গুলো নিয়ে আরেকটা কন্টেন্ট বানাবো সামনে, এবং তান্ডবের কোন কোন দেশে তান্ডবের শুটিং হবে সেটি নিয়েও হয়তো তান্ডব নিয়ে আস্তে আস্তে অনেকগুলো কন্টেন্ট বা দিব, কিন্তু অনেকগুলো অনেকগুলো বিষয় জড়ো হয়ে আছে আমার ভিতরে অনেক কিছু। কিন্তু যেহেতু বরবাদের বিষয়টা আগে, বরবাদের প্রমোশনটা বেশি করতে হবে, যার কারণে তান্ডব নিয়ে খুব বেশি কিছু বলতে পারছি না। শুধু বরবাদের প্রমোশনের গ্যাপে আজকে একটু তান্ডব নিয়ে কথা বললাম। আবার বরবাদের প্রমোশন নিয়ে সামনের কন্টেন্ট থেকে আবার বরবাদের প্রমোশন নিয়ে কথা বলবো একেবারে রিলিজ পর্যন্ত। Let's cheer up for Borbad.